গুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয়, আলহামদুলিল্লাহ।
কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ ভাইরা হয়, আলহামদুলিল্লাহ।
এবং যারা আসতে পারেন না, এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন, আলহামদুলিল্লাহ।
পারেন না এরকম কোটি কোটি মিডিয়ার কল্যাণে শোনেন, আলহামদুলিল্লাহ।
আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না, তারাও ডায়েরি খাতা কলম নিয়ে,
আছে যারা আমাদেরকে পছন্দ করেন, তারাও ডায়েরি খাতা কলম নিয়ে,
মোবাইল নিয়ে, ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন।
মোবাইল নিয়ে, ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শুনে,
আমি তাদেরকেও ভালোবাসি, কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
তাদেরকেও ভালোবাসি। আমার স্লোগান হেরে যাবে আমাদের ভালোবাসা।
যারা আমাদের বিরোধিতা করে, আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায়, তাদের জন্য আমাদের বুক ভরা দরদ আর ভালোবাসা আছে না নাই?
যারা আমাদের বিরোধিতা করে, আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায়, তাদের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই?
কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায়, কঠোরতা দিয়ে তা পারা যায় না।
কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায়, কঠোরতা দিয়ে তা পারা যায় না।
তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকেও welcome.
তাদেরকেও welcome.
যারা আমাদের আলোচনা আউট অফ কনটেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আরেক জায়গার লেজ জুড়ে দেন, তাদেরকেও welcome.
যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্সট এক জায়গাটা এক জায়গার মাথা এক জায়গার লেজ জুড়ে দেন, তাদেরকেও welcome.
গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে।
গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের ছিলাম যশোরে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে।
তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে।
যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে।
তো তাদের প্রতিও আমাদের কোনো রাগ নাই, ক্ষোভ নাই।
তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, তারা টাকাটা থেকেই করেছে,
তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে, কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা।
বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার পেছনে ছয় বছর আগের অডিও দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা।
কি বলে?
কি বলে?
প্রতারণা, ধোকাবাজি।
প্রতারণা, ধোঁকাবাজি।
আহ, এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও, এটারে প্রতারণা বলে, ধোকাবাজি বলে।
এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও, প্রতারণা বলে, ধোঁকাবাজি বলে।
আর বিশ্বনবী বলেন।